আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma Kitchen. যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কায়তা দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রথমেই আমি কায়তাগুলোকে একটা ছুরির সাহায্যে ভালোভাবে ছিলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এটাকে আমরা কায়তাই বলি। আপনারা এই সবজিটাকে কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই সবজিটার সাথে মাছ বা মাংস যেভাবে রান্না করা হোক না কেন খুব ভালো লাগে খেতে। ছোট ছোট টুকরা করে আমি কেটে নিয়েছি কায়তাটা। আর এই যে দেখুন তেলাপিয়া মাছ নিয়েছি, মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর কায়তাগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলা জ্বালিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা নিয়েছি একটা, কাঁচামরিচ খুব অল্প পরিমাণে নিয়েছি। এখানে আমি শুকনা মরিচের গুঁড়ো ব্যবহার করব। কাঁচামরিচ দিয়ে তরকারির কালারটাও তো ভালো লাগে না দেখতে, এজন্য আমি শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব। এরপর দিয়ে দিলাম সয়াবিন তেল। পেঁয়াজ মরিচগুলোকে ভালোভাবে বেরেস্তা করে নিব। পেঁয়াজ ভাজতে ভাজতে অপর পাশে আমি তেলাপিয়া মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাছ মেখে নেওয়া হয়ে গেছে। আর অপর পাশে দেখুন পেঁয়াজ আর মরিচও আমার ভেজে নেওয়াও প্রায় হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম মেখে রাখা মাছগুলোকে। আপনারা যারা কাঁচা মাছ খেতে পছন্দ করেন না তারা তেলে ভেজে নিতে পারেন মাছগুলোকে। আমার হাজব্যান্ড ভাজা মাছ খেতে পছন্দ করে না, এইভাবেই মাছ রান্না করতে হয়, এই জন্য এইভাবে রান্না করেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এরপর আমি মাছগুলোকে হালকা একটু উল্টাপাল্টা করে দিচ্ছি। এরপর একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দিয়ে দেওয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ঢেকে দিয়ে দিব আর মাছগুলোকে সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব।
কিছুক্ষণ পর আসে ঢাকনা উঠিয়ে দেখলাম পানিটা প্রায় শুকিয়ে গেছে, এখন শুধু তেলগুলো ভেসে উঠছে। এখন আরেকবার উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলোকে এখন কিছুক্ষণ ভেজে নিব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। কোনো কিছু স্কিপ না করে সবাই ফুল ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। আর যদি নতুন কোনো বন্ধু আসে থাকেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক, কমেন্ট এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। মাছ ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। শুধু মাছগুলোকেই তুলে নিব, পেঁয়াজ, রসুন এবং মরিচগুলোকে রেখে দিচ্ছি। সব মাছগুলোই আমার তুলে নেওয়া হয়ে গেছে। এই তেল আর রসুন, মরিচ, পেঁয়াজেই আমি কায়তাগুলোকে দিয়ে দিব। এই যে দেখুন, কায়তাগুলোকে দিয়ে দিলাম। এই কায়তাটা যদি শুটকি মাছ দিয়ে রান্না করা যায়, খেতে কিন্তু অনেক মজার হয়। কায়তাগুলোকে দিয়ে দেওয়ার পর ছুন্নি দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা একটু কম করে দিলাম, মাছে আমি হলুদ দিয়েছি। এরপর দিয়ে দিলাম লবণ। লবণটাও আমি অল্প পরিমাণেই দিলাম। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন একটা ছুন্নি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কয়দিন ধরে আমার শরীরটা বেশ অসুস্থ, তাই রান্না বান্না কোনো কিছু করতেই ভালো লাগে না, ভিডিওতেও তেমন মন বসে না। কোনো রকম ভিডিও করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। সুস্থ শরীর আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, আর আমরা অসুস্থ হলেই সেটা বুঝতে পারি। যারা যারা এখনও অনেক সুস্থ আছেন তারাই আলহামদুলিল্লাহ বলবেন। সব কিছু দিয়ে দেওয়ার পর একটু হালকা করে পানি দিয়েছি, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, এই কায়তাগুলো থেকেই পানি বের হয়। এরপর দিয়ে দিলাম ঢাকা। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। আর এই যে দেখুন, পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি এই কায়তাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব।
বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে একদিন রান্না করে দেখবেন, আশা করি আপনাদের বাসার সবাই অনেক পছন্দ করবে আর আপনিও পেট ভরে ভাত খাবেন। আসলেই এই তরকারিটা এতই মজার হয় বলে বোঝানো যায় না। আর যদি মুরগির মাংস দিয়ে রান্না করা হয় তাহলে আরও অনেক মজা লাগে। সেমভাবে রান্না করে নিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। কায়তাগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। কায়তাগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম পানি। আমি ঝোল করে নিব, এই জন্য একটু বেশি করেই পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আগে থেকেই রান্না করে নেওয়া মাছগুলা। অনেকেই আছে তেলাপিয়া মাছ খেতে পছন্দ করে না, যেমন আমার হাজব্যান্ডেই পছন্দ করে না, কিন্তু আমার তেলাপিয়া মাছ খেতে খুব ভালো লাগে, এজন্যই আমি নিয়ে আসতে বলি। সে কিন্তু বেশি একটা খায় না, আমিও খাই। এরপর আবার ঢেকে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখি, দেখুন একবারে হয়ে গেছে প্রায়। আর কিছুক্ষণ একটু জাল করে নেব, তাহলেই আমার রান্না করা হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে একদিন রান্না করে দেখে নেবেন। তেলাপিয়া মাছ না, যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। পরিবারের মানুষকে এইভাবে রান্না করে যদি খাওয়াতে পারেন তাহলে সবাই আপনার অনেক নাম করবে। আর পরিবারের মানুষদেরকে রান্না করে খাওয়াইতে ভালোই লাগে, আর যদি প্রশংসা পাওয়া যায় তাহলে তো কোনো কথাই না। আমার রান্না করা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়ে দিলাম। আর এই যে দেখুন, কিছুক্ষণ পর আসে ঢাকনা তুলিয়ে দেখলাম কত সুন্দর একটা কালার আসছে, দেখতেই অনেকটা লোভনীয় লাগতেছে, খেতেও অনেক মজার হয়েছিল। বন্ধুরা, সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যেতে পারি। আর আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।